আগে শুনছি আমরা রাস্তাটা স্যাংশন হয়েছে। আমরা মাননীয় বিধায়ক অন্তরাদেব সরকার, উনি রাস্তাটার কাজ সংস্কারের লেগা দীর্ঘদিন দেখছি এদিকে ডজার টিপার বহুত কিছু আমরা এদিকে মেডেলিং করছে, এদিকে বহুত কিছু করছে, সব কিছু করছে, কিন্তু আমরা বুঝলাম না এই দেন কাজটা করতে যাইয়া কোনখানে আটকাইছে।
আরো বাইপাসের লাগে আরো রাস্তাটা আমরা বাইঙ্গা চুরা আরো ইয়ে করে দিয়ে দিছে, নষ্ট করে দিছে।
আমরা উনি জানাইছো না, আমরা উনারা তো পাই না। আমরা তো মনে করো বিধানসভার ইলেকশনের পরে ওনারা পাইছি, এরপর আর পাই না। কিন্তু ওখানে বর্তমানে এই যে রাস্তাটা, এই রাস্তাটা আমার মেয়ে ছেলে আমার ছোটো বোন ছোটো ভাই স্কুলে আসা যাওয়া করে, উনিও আসা যাওয়া করে এই রাস্তাটা দেয়। উনার তো মনে করেন বড় চাক্কা গাড়ি জায়গা উনি টের পানা না।
বাচ্চারা কেমন যাবো?
বাচ্চারা এই রুটটা দিয়ে স্কুলও যাওয়া না লাগে, স্কুলে আসা যাওয়া। স্কুলের মাস্টার হেডমাস্টার আমার বাড়িতে গেছে পরশু দিন পরিদর্শন করানোর লেগা যে কেরে স্কুলে আসে না। আমার মেয়ে কইছে যে এই জায়গাটা যে অবস্থা স্কুলের, এই রাস্তাটার যে অবস্থা, এই রাস্তাটার কারণে জানা স্কুলে।
সামনে তো একটা হাই সেকেন্ডারি স্কুল আছে।
আমরা সামনে তো high school, Pandabpur high school, হ্যাঁ, এই কারণে আমরা আমাদের এমএলএর কাছে এবং আমাদের উপমুখ্যমন্ত্রীর কাছে এবং আমাদের মানে এখন যেন আছে মানিক শাহ মহোদয়, ওনার কাছে আমরা অনুরোধ করে বলছি আমাদের রাস্তাটা যাতে অতি সত্বর রাস্তাটা সংস্কার করে। আজকে তো এনে রাস্তাটা অবরোধ করছি, এনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দীর্ঘদিন যাবৎ অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে, এনে এই জন্য আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে যখন রাস্তাটা অবরোধ করছি।
আমরা রাস্তা অবরোধ করছি,
এখানে গাড়ি দাঁড়িয়ে আছে, যে গাড়িটি দাঁড়িয়ে আছে ওনাদেরকে বাদ দেবো, দেখি আমরা এমএলএ আমাদেরকে সাহায্য করে না করে। এমএলএদেরকে ফোন করেছি বা অন্যরা ফোন করেছি।
দিয়ে দিছে, রাস্তার কাজ না হইলে আমরা এটা ছাড়া হইতো না।
কি সমস্যা রাস্তাটার?
রাস্তাটা এটা প্যাক হয়ে রয়েছে, ভাঙ্গা ভাঙ্গা চূড়া হয়ে রয়েছে, বৃষ্টি হইলে জল জমা থাকে।
বৃষ্টি হইলে জল জমা থাকে।
তারপরে বাইক ডেলি ডেলি বাইক গুলা মানে বাইক লিয়া পরে ইয়ে লিয়া পরে আজকে তো গুরুতর অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ফায়ার সার্ভিস আইয়া তুলে নিছে তারে।
আপনার কারো জানাইছেন ব্যাপারটা?
আমরা তো আমরা বিধায়কের
তারা তো আছে, মেম্বার প্রধান আছে, তারা তো দেখতাছই।
মেম্বার প্রধান আছিল, তারা দেখতাছিল।
দেখতাছই।
এখন আমরা কি দাবি থাকবে?
আমরা যতদিন পর্যন্ত রাস্তা ঠিক না হয় আমরা।
আমরা দাবি রাস্তাটা মানে যেহেতু সামনে একটা স্কুল আছে, সামনে একটা স্কুল আছে, আমরা রাস্তাটা মানে ঠিক করে দেখ। সবার ঘরে বাচ্চা টাচ্চা আছে, বাচ্চা টাচ্চা আপ ডাউন করে, ঠিক আছে? তো রাস্তাটা আমরা একটাই দাবি, রাস্তাটা ঠিক করে দেখ।
রাস্তা যতদিন ঠিক নেই এই বাসগুলো হতো।